আমার বঙ্গবন্ধু আমাকে সেখানে ধর্ম নিরপেক্ষতা আকর্ষণতা আর সাহসিকতা উনিশশো সালের আটই জানুয়ারির কথা বঙ্গবন্ধু তখন লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রী হিট তার রাষ্ট্রীয় সফর সংযুক্ত করে লন্ডনে ফিরে এসেছেন বিকেল পাঁচটায় দশ নম্বর ডাউনিং স্ট্রিটে বঙ্গবন্ধুর সাথে বৈঠক শেষে বঙ্গবন্ধু যখন তার গাড়িতে উঠবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজে সে গাড়ির দরজা খুলে দিলেন তার বিরুদ্ধে তিনি কেন এই কাজ করলেন সাংবাদিকদের প্রশ্নে তিনি উত্তরে বলেছিলেন আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয় তিনি কোন আমরা সম্মানিত একবার ভাবুন তো যে ব্রিটিশরা আমাদের দুইশো বছর শাসন ও শোষণ করেছে সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যখন আমার নেতাকে নিয়ে এই সৌজন্যতা দেখায় এই কথা বলে তখন আমার বুকটা কতটা প্রশস্ত হয় আমার বঙ্গবন্ধু আর সেখানে যদি কেউ ন্যায্য কথা বলে আর সংখ্যায় যদি সে একজন হয় আমরা তার কথা মেনে নেব আমার বঙ্গবন্ধু বলেছিলেন এই বাংলাদেশ হবে ধর্ম নিরপেক্ষ দেশ যেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করা চলবে না আমার বঙ্গবন্ধু কুছনেকা দিয়ে নিজের ছাত্র অন্যায়ের সাথে আপোষ করেননি আমার বঙ্গবন্ধু দেখিয়েছেন কিভাবে নারীকে সম্মান করতে হয় তিনি বলেছিলেন এই স্বাধীন বাংলায় যত বিরঙ্গনে রয়েছে তার বাবার নামের পাশে আমার নাম লিখে দিও আর ঠিকানা দিও ধানমন্ডি বত্রিশ আমার বঙ্গবন্ধু আমাকে শেখা কিভাবে বিচক্ষণের দূরদর্শী হতে হয় উনিশশো সালে একটি সাক্ষাৎকার তিনি বলেছিলেন আওয়ামী লীগ দৃঢ়ভাবে সমাজতন্ত্র বিশ্বাসী সেই সমাজতন্ত্র যা পৃথিবীর অন্যান্য দেশে রয়েছে তা নয় বরং সেই সমাজতন্ত্র যে সমাজতন্ত্র এদেশের মাটির মানুষ আর আবহাওয়া চায় আমার বঙ্গবন্ধু সেই বঙ্গবন্ধু এমন হাজারো অনুসরণীয় ও অনুকরণীয় না বলা কথা গল্পের মধ্য দিয়ে বঙ্গবন্ধু হয়ে উঠেছেন আমার বঙ্গবন্ধু পরিশেষে ওপারে ওপারে অপার অপার স্বপ্নে আমার দিকে আমাদের দিকে বাংলাদেশের দিকে চেয়ে থাকা বঙ্গবন্ধু উদ্দেশ্যে বলতে চায় ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ হ্যাঁ আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন